হর হর মহাদেব, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, আমি সুপু, আমার সকল দর্শকদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, শ্রাবণ মাস চলছে, তাই সকলেই শিবের পূজা নিয়ম নিষ্ঠা ও ভক্তি সহকারে করার চেষ্টা করবেন। আজ আমি আপনাদের শিবলিঙ্গ স্নান করানোর মন্ত্রটি পাঠ করে শোনাবো। শিবলিঙ্গ স্নান করানোর সময় ঘটিতে গঙ্গা জলের বা শুদ্ধ জলের সাথে একটু শ্বেতচন্দন মিশ্রিত করে মহাদেবের স্নান মন্ত্রটি পাঠ করে শিবলিঙ্গ স্নান করাতে হয়। দেবাদিদেব মহাদেবের স্নান মন্ত্রটি হল ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রায় প্রচোদয়াৎ। আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। যদি আমাদের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন।